আপেল ফলের ঘটনাটা আপনারা শুনুন, আমার ইউটিউবে গাওয়া অতি পপুলার একটা কালাম। এই গজলটা আপনারা সকলে গৌস পাককে ভালোবাসেন তো? গৌস পাককে ভালোবাসেন তো? পীরেদের মধ্যে যিনি শ্রেষ্ঠ পীর তিনি হলেন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, তাই তো নাকি? তো তার আব্বাজান আম্মাজান কেমন ছিলেন সেই বিষয়ে এই গজলটা কবি আমার লিখেছেন। তার আব্বাজানের নাম ছিল হযরতে আবু মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাই। তিনি একদিন নদীর ধার দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন, হঠাৎ তার অত্যন্ত ক্ষুধা পেল। তিনি ভাবছেন আমি যদি এখন কিছু আহার পেতাম খেয়ে আমার ক্ষুধা নিবারণ করতাম। ভাবতে ভাবতে তিনি দেখলেন নদীর সাইড দিয়ে একটা আপেল ফল ভেসে যাচ্ছে, সেই ফলটি খেয়ে ফেললেন, আল্লাহ শুকরিয়া আদায় করলেন। ভাবলেন এই ফলটি তো খেলাম, নিশ্চয়ই কোনো বাগানের মালিকের গাছের ফল, আমি তানার বিনা হুকুমে খেলাম, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের কাছে কিভাবে জবাব দেব। তাই তিনি নদীর উল্টো সাইড দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন, কোথায় সেই বাগান, সেই বাগানের মালিকের কাছে ক্ষমা চাইবেন। আমার ছোট ছোট ভাই বোন তোমরা যারা আছো, তোমরা মন দিয়ে শুনবে গজলটি। গজলের শেষে আমি ছোট্ট একটা প্রশ্ন ধরবো, যে কথা বলবো সেই কথা থেকেই যারা উত্তর দিতে পারবে আমার তরফ থেকে স্টেজে ডেকে তাকে মহাসম্মানে সম্মানিত করা হবে, একটা উপহার তাকে দেওয়া হবে। মন দিয়ে আপনারা শুনুন। রমজান মাসের প্রথম তারিখ গৌসে সামদানি ভূমিষ্ঠ উষালগ্নে আব্দুল কাদের জিলানী। রমজান মাসের প্রথম তারিখ গৌসে সামদানি ভূমিষ্ঠ উষালগ্নে আব্দুল কাদের জিলানী। নদীর ধারের রাস্তা দিয়ে আবু মুসা জঙ্গি যাইতেছিলেন, কোথাও যেন পাইল খোদা খুবই। এমন সময় দেখেন তিনি যাচ্ছে ভেসে একটি ফল, ক্ষুধার জ্বালায় খাইল সেটি, পরক্ষণে হয় খেয়াল কোন মালিকে কোন মালিকের ফল খেয়েছি কোথায় বাড়ি নেই জানা। চলেন তিনি তানার খোঁজে শোধ করিবে তার দেনা। রমজান মাসের প্রথম তারিখ গৌসে সামদানি ভূমিষ্ঠ উষালগ্নে আব্দুল কাদের জিলানী। বহু পথের পরে দেখেন নদীর ধারে ফলের গাছ, মালিক কোথায় খোঁজ করিলেন যাইতে সেথাই নাই কোলাজ। যিনি ছিলেন গাছের মালিক গেলেন তাহার বাড়ি, সালাম দিয়ে কইল বাপু ফল খেয়েছি আমি, দাম নিয়ে মন দাম নিয়ে মোর মাফ করে দাও ভুল করেছি আমি, ক্ষুধার জ্বালায় না ভাবিয়া ফলটি খেয়ে ফেলি। রমজান মাসের প্রথম তারিখ গৌসে সামদানি ভূমিষ্ঠ উষালগ্নে আব্দুল কাদের জিলানী। হাঁটতেই আছেন হাঁটতেই আছেন, বহু পথ হেঁটে গিয়ে দেখলেন নদীর পাড়ে একটা আপেল বাগান। ছুটে গেলেন বাগানের কাছে, বাগানের মালিকের খোঁজ করলেন। নাম ছিল হজরতে সাউমি রহমাতুল্লাহ আলাই। তানাকে বলছেন, আমি বড় অন্যায় বড় অপরাধ করেছি। কি এমন অপরাধ করেছো? বলছে, নদীর সাইড দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, অত্যন্ত ক্ষুধা পেয়েছিল, তখন একটা আপেল ফল পেলাম, সেটা আল্লাহ শুকরিয়া আদায় করে খেলাম। খাওয়ার পরেই ভাবলাম নিশ্চয়ই কোনো বাগানের মালিকের গাছের ফল, বিনা হুকুমে আমি খেয়েছি, আল্লাহর কাছে কিভাবে মুখ দেখাবো, তাই আমি এত পথ ছুটে ছুটে এসেছি, আমাকে আপনি মাফ করে দিন, টাকা নিয়ে নিন। তখন হযরতে সাউমি রহমতুল্লাহ আলাই ভাবছে, নিজেকে এতটা অপরাধী ভাবছে একটা আপেল ফল খেয়ে, এই ছেলে সাধারণ কোনো ছেলে হতে পারে না। আচ্ছা, সে অপরাধী ভাবছে না তার অন্য কোনো মতলব আছে, এটা পরীক্ষা করব। পরীক্ষা করলেন কিভাবে? কবি অতি মূল্যবান কথা লিখছেন, শুনুন। কইল মালিক মাফ করিব শরত আমার আছে, বিয়ে যদি করো বাবা আমার মেয়ের সাথে, তবে অন্ধ খোড়া বোবা আমার অতি আদরের মেয়ে, মাফ করিব তোমার দেনা মেয়ের বিয়ে দিয়ে। তখন রাজি হলে রাজি হলেন আবু মুসা ঋণ মকুবের লাগি, এমনি তর মুত্তাকিদের জুড়ি মেলে নাই জানি। রমজান মাসের প্রথম তারিখ গৌসে সামদানি ভূমিষ্ঠ উষালগ্নে আব্দুল কাদের জিলানী। বলছে, আমি তোমায় মাফ করে দেব, আমার একটা মেয়ে আছে কানা খোড়া বোবা, এই মেয়েকে বিয়ে করতে হবে, তাহলে তোমায় মাফ করে দেব। আচ্ছা বাবু, কানা খোড়া বোবা এরা মেয়েকে বর্তমান সমাজে আমরা বিয়ে করতে চাইবো? ওরে আল্লাহ, এখন অ্যাপাচি বাইক দিচ্ছে তাই বলছে চলবে না, বুলেট দিতে হবে। বলছে কি বলছে না? বলছে। তো আল্লাহকে কেমন ভয় করতেন আমাদের বড় পীর সাহেবের আব্বা যান, ভাবছেন যে অন্যায় অপরাধ তো করে ফেলেছি, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আমি দাঁড়াতে পারবো না, হোক না আমার স্ত্রী কানা খোড়া বোবা তবুও ভালো, আমি বিয়ের জন্য রাজি হয়ে গেলাম। বলুন সুবহানাল্লাহ। শুভক্ষণে বিয়ে হয়ে গেল। কি ঘটনা ঘটেছিল শুনুন। শুভক্ষণে হইল বিয়ে, বাসর ঘরে দেখা, বেরিয়ে এসে কইল মুসা সব তোমাদের ধোকা, কেন অন্ধ খোড়া বোবা বলে কন্যা দিলে বিয়ে, শাখাতে তাই দেখলাম আমি সে তো অপর মেয়ে পূর্ণিমারি।
পূর্ণিমারি চন্দ্র সম নিখুঁত দেহেরি মানুষ, কানা খোড়া বোবা না তো সে যে হুরের সেরা হুর। বলুন সুবহানাল্লাহ। বাসর ঘর থেকে বেরিয়ে আসলেন, এসে বলছেন আপনি বললেন আমার স্ত্রী কানা খোড়া বোবা হবে, বাসর ঘরে যে মেয়েটাকে দেখছি সে মেয়েটা তো পূর্ণিমা চাঁদের মতো চেহারা, এত সুন্দর রূপ সৌন্দর্য, এই মেয়ে আমার স্ত্রী হতে পারে না, তাকে বাইরে বেরিয়ে যেতে বলুন, আমার স্ত্রীকে বাসর ঘরে প্রবেশ করতে বলুন। তখন তার শ্বশুর মশাই বলছেন যে আমি অবাক হয়ে গিয়েছিলাম, সামান্য একটা আপেল ফল খেয়ে নিজেকে এতটা অপরাধী ভেবে এই পথ হেঁটে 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 এসেছিলে, কত বাচ্চারা গাছ থেকে ফল চুরি করে খেয়ে নেয়, কত পাখি আছে ফলগুলো খেয়ে নেয়, আজ তুমি নিজেকে অপরাধী ভেবে এত পথ এসেছিলে, আমি পরীক্ষা করছিলাম আর এটা ভেবেছিলাম তুমি যদি পরীক্ষায় পাশ করো, ওই যে সতী সাবিত্রী, ওই যে অত সুন্দরী মেয়ে, ওই যে আঠারো পাড়ার হাফেজা মেয়ে, ওই মেয়েটার সাথেই তোমার বিয়ে দেব, তুমি পাশ করেছিলে। তাই ওই যে দেখতে পাচ্ছ বাসর ঘরে, ওটা আর অন্য কেউ নয়, ওটাই হলো তোমার স্ত্রী। শেষ ছন্দে তিনি আরো কি বললেন শুনুন। দেখেছি বাবা সত্যিকারের তাকওয়া আছে তোমার, আমায় তুমি ভুল বোঝো না, মাফ করে দাও আমার। আঠারো পাড়ার হাফেজা আছে তোমায় দেয়া কন্যাটি, যত্নে রেখো বাবা তুমি ওইটুকু মোর দাবি। ওই মায়ের গর্ভে ওই মায়ের গর্ভে ছিলেন আব্দুল কাদের জিলানী, পীরবলিদের শ্রেষ্ঠ ছিলেন কুতুবে রব্বানী। রমজান মাসের প্রথম তারিখ গৌসে সামদানি, ভূমিষ্ঠ লগ্নে আব্দুল কাদের জিলানী। নারায়ে তাকবীর। আচ্ছা, আরেকটু তাকবীর উচ্চ আওয়াজে নারায়ে তাকবীর। জি জি, আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ শোনাবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, একের পর এক আপনারা আমার কণ্ঠে শুনছেন। আচ্ছা আলহামদুলিল্লাহ। তাহলে এই যে ঘটনাটা আপনারা শুনলেন, আমি ছোট্ট করে প্রশ্নটা ধরি, দেখি কোন ভাই বোনদের মধ্যে তোমরা বলতে পারো। এখানে অনেক মিডিয়া আছে, তোমরা বলতে পারলে এটা ইউটিউবে আসবে, তোমরা দেখবে। বলো তো দেখি আমাদের বড় পীর সাহেবের নাম কি কি ছিল, কে বলতে পারবে? ছোট ছোট ভাই বোনদের মধ্যে আমি এই গজলটা বলেছি, বারে বার নাম বলেছি, আমাদের বড় পীর সাহেবের নাম কি ছিল কে বলতে পারবে? ওই তো বলেছে, কে বলেছে? আচ্ছা আসেন। আলহামদুলিল্লাহ। উপহার বার করো তো কারিমুল্লাহ। নেই?
ঠিক আছে, আমার তরফ থেকে আমি উপহার দেব, যদিও আমার কাছে কলম থাকে, আজ আর কলম নেই, তো কি করা যাবে, আমার কাছ থেকে কিছু উপহার আমি আমার তানাকে দেব, প্রয়োজনে তিনি তানার সন্তানদেরকে কলম কিনে দেবেন, তারা লিখবে, কেননা কলমের সম্মান অনেক বেশি, তাই তো নাকি? আসুন, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর দিয়েছেন আমার ভাইজান, তানাকে এই উপহার, আমার বয়স অনেক বড়, এটা আপনার জন্য, যদিও টাকাটা দেওয়া ঠিক ভালো লাগে না, কলম দেওয়া হয় ভালো, দামি দামি পেন দেই আমি, তো এটা নেই বলেই আপনাকে দিয়ে দিলাম, ঠিক আছে, আমার জন্য দোয়া করবেন। আসুন, আলহামদুলিল্লাহ। তাহলে আমার কণ্ঠে আপনারা শুনলেন।